টি টোয়েন্টির যুগ চলতেছে, আর বর্তমানে এই টি টোয়েন্টির যুগে ইংল্যান্ড আর ওয়েস্ট ইন্ডিজ এই যে দুটো পরাশক্তি একসাথে খেলতেছে, তাদের খেলাগুলোকে আপনারা দেখতেছেন। প্রথম ম্যাচ কিন্তু ওয়েস্ট ইন্ডিজ হেরে গেছে, এমনকি দ্বিতীয় টি টোয়েন্টিও কিন্তু তারা হেরে গেছে। এখন প্রশ্ন হচ্ছে, তিন নম্বর ম্যাচটাকে তারা হেরে যাবে, হোয়াইট ওয়াশ কি তারা হয়ে যাবে, ইংল্যান্ড কি পারবে নাকি ওয়েস্ট ইন্ডিজ তাদের যান কোনো রকমে বাঁচাতে পারবে? আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন দ্বিতীয় খেলাটি যদি আপনারা একটু খেয়াল করে থাকেন, এক ওভার কিন্তু তারা একত্রিশ রান পর্যন্ত নিছে। আদিল রশিদকে কিন্তু তারা পাঁচটা ছক্কা মারছে। বুঝতে পারতেছেন তারা কোন ধরনের ব্যাটিং করছে? লাস্টে করছে ভাই, লাস্টের চার ওভারে তারা পঁচাত্তর রান নিছে। Can you imagine that? এরপরে দলের রান একশো ছিয়ানব্বই। এই রানটি কিন্তু তারা খুব সহজভাবে আঠারো ওভারের মাঝখানে তারা খেলাটি জয়লাভ করে নেয়। বলতেছিলাম ইংল্যান্ডের কথা, সুতরাং বুঝতেই পারতেছেন ইংল্যান্ড কিন্তু একতরফাভাবে ম্যাচ জয়লাভ করে ফেলছে। এখন তিন নম্বর ম্যাচটাকে তারা জয়লাভ করতে পারবে কিনা, চলুন যে মূল বিস্তারিত ভিডিওতে এটা নিয়ে একটু কথা বলে আসি। বর্তমান ক্রিকেট বিশ্বে কিন্তু একটা জিনিস খুবই কমন, যারা টস জয়লাভ করবে তারা কিন্তু পরে ব্যাটিং করবে, তারা একটু সেফ জোনে যেতে চায় এবং এটাই কিন্তু ক্রিকেটের জন্য উপযুক্ত। কারণ কি, পরে ব্যাটিং করাটা অনেকটাই ইজি, আপনি জানেন কত রান আপনাকে চেস করতে হবে। যেমন কাজ ঠিক তেমনই ইংল্যান্ড কিন্তু টস জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয়। দেখেন, আমি কিন্তু গত ভিডিওতে বলেছিলাম লুকুট কিন্তু দলে ঢুকতে পারে, লুকুট কিন্তু দলে ঢুকে সাথে সাথে কিন্তু তিনি ইম্প্যাক্ট রেখে গেলেন। প্রথম বলে কিন্তু তিনি এভিন লুইসকে এলবিডব্লিউ আউট করে দিলেন। এভিন লুইস কোন চুক্তিতে তিনি আবার এত একটা ফুল লেন্থের বল তিনি আবার রিভিউ নিতে গেলেন, আমার এটা সেটা বোধগম্য না, বাদ দিলাম সে কথা। এখন যদি তাদের পরবর্তী ব্যাটিং বলে দেখি, এক উইকেট তো ভাই পড়ে যেতেই পারে, কিন্তু জনাথন চার্লস আর ইভেন লুইস তাদের মাঝখানে কিন্তু প্রথম পাওয়ার প্লেটা একটু মোটামুটি ভালোই ছিল। প্রথম দুইটা ওভার যদি বাদ দেন, তিনটা ওভার যদি বাদ দেন, এর পরবর্তী তিন ওভার কিন্তু ভালোই ছিল। কিন্তু পাঁচ থেকে যে পনেরোতম ওভারে যে মাঝখানে খেলাগুলো তারা যে কি খেলছে ভাই বলার অপেক্ষা রাখে না। জনাথন চার্লসের ব্যাটিং যদি আপনারা খেয়াল করে থাকেন তা আপনারা খুঁজে পাবেন তার স্ট্রাইক রেট একসময় ছিল একশোর নিচে, তিনি যখন আউট হন তখন তার স্ট্রাইক রেট ছিল একশো বিশ। বুঝতে পারতেছেন, উনচল্লিশ বলে সম্ভবত সাতচল্লিশ রান। আর শাই হোপ তার পার্টনার, তার স্ট্রাইক রেট ছিল একশো আঠাইশ, সম্ভবত তিনি আটত্রিশ বলে নিয়েছে উনপঞ্চাশ রান। বুঝতে পারতেছেন তারা কত বল খেলে কত রান করছে। একসময় সম্ভবত পনেরোতম ওভার শেষে তাদের রান ছিল একশো সতেরো রান চার উইকেটের বিনিময়। এখানে কিন্তু ওয়েস্ট ইন্ডিজ আসলে খেলা থেকে বেরিয়ে পড়ে। ওয়েস্ট ইন্ডিজের শেষের দিকে কিন্তু দু তিনজন ব্যাটসম্যান দুর্দান্ত খেলেছে, বিশেষ করে যদি বলতে হয় রোভম্যান পাওয়েল পনেরো বলে চৌত্রিশ দুর্দান্ত খেলছেন ভাই। তারপরে জেসন হোল্ডার নয় বলে উনত্রিশ, এই কারণে কিন্তু রানটা এতটা জাম্প করে ফেলছে। রোমারিও শেফার্ড ভালো খেলছেন, এমনকি রোস্টন চেস এক বল খেলছে ছক্কা মারছেন। দেখেন আপনাদের কাছে পাওয়ার রয়েছে, আপনারা কেন ইউটিলাইজ করতে পারতেছে না সেটাই বুঝতে পারতেছে না। তবে শাই হোপ যদি ওই সময় আউট না হতেন, আমার কাছে মনে হচ্ছে তিনি আরেকটু যদি লম্বা ইনিংস খেলতে পারতেন তখন মনে হয় দলের রানটা একটু বেশি হতে পারতো। আপনি দেখেন আদিল রশিদ যে একটা বল করছেন তিনি বুঝতেই পারেন না, এত ফ্লাইট ডেলিভারি দিচ্ছেন, তিনি স্টেপ আউট করে মারতে গেছেন, স্টেপ আউট করে গেছেন। আমার কাছে মনে হচ্ছে স্পিন হচ্ছে তাদের কাছে জাদুর হাতিয়ার হয়ে গেছে। আপনার খেয়াল করে থাকেন, আমি গত ভিডিওতেও বলেছিলাম ইংল্যান্ড বারোটি ওভার কিন্তু গতকালকে বারোটা ওভার কিন্তু স্পিন বল করাইছে, ওইদিকে আট ওভার স্পিন করাইছে ওয়েস্ট ইন্ডিজ। সুতরাং বুঝতেই পারতেছেন স্পিন কিন্তু তাদেরকে ধরাশায়িত করতে ফেলতেছে। আমি আগেও বলেছিলাম ওয়েস্ট ইন্ডিজ কিন্তু বর্তমান ক্রিকেট বিশ্বে যতগুলো দল খুঁজে পাবেন তাদের মাঝখানে কিন্তু সবচাইতে কম বা সবচাইতে দুর্বল স্পিন খেলে থাকে হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের প্লেয়াররা। স্পিনের কথা যখন বললাম, আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, জ্যাকব বেথেলের বল তারা খেলতে পারতেছে না, এটা হচ্ছে সবচেয়ে দুঃখজনক ব্যাপার। তারপরে এন্ড্রু রাসেলকে আপনারা ড্রপ করে দিলেন, কোন যুক্তিতে ড্রপ করে দিলেন? এন্ড্রু রাসেলের মধ্যে পাওয়ার হাউস কিংবা ইম্প্যাক্টফুল ক্রিকেটার কি সারা বিশ্বের কি রয়েছে কিনা আমার এখনও ডাউটফুল রয়েছে। যদিও তিনি পর্যাপ্ত ছন্দে নাই, তারপর আমি বলবো যে তার মতো প্লেয়ারকে বসানো উপযুক্ত সিদ্ধান্ত হয় নাই। যেভাবেই হোক ওয়েস্ট ইন্ডিজ কিন্তু একশো ছিয়ানব্বই রান নিতে সমর্থ হয়, একশো সাতানব্বই রানের টার্গেট কিন্তু নেহাত খারাপ না। আবার ওয়েস্ট ইন্ডিজ দেখেন তারাও কিন্তু দ্বিতীয়বারে জেমি স্মিথকে আউট করে দেয়, জ্যাসন হোল্ডারের বলে আউট হয়ে যান, কিন্তু একটা পার্টনারশিপ কিন্তু খেলা মোড়টাকে ঘোরায় দেয়, বেন ডাকেট আর হচ্ছে জস বাটলার। যে জস বাটলার আইপিএল কাঁপিয়ে এসেছেন, এমনকি নিজের দেশে এসে দুটি দুর্দান্ত ইনিংস খেলেছেন। হোয়াইট বল ক্রিকেটে তিনি কিন্তু অলরেডি লিজেন্ড হয়ে গেছেন। তিনি যে ধরনের চার ছয় মারতে পারেন, যেভাবে ম্যানিপুলেট করতে পারেন বলারদের, তিনি কিন্তু দুর্দান্ত। এই পার্টনারশিপের ভর করেই কিন্তু খেলাটিকে তারা জয়ের সম্মুখীন হয়ে যায়। মোটামুটি বলা যায় একটা ব্যাটিংয়ে তাদের একটা অলরাউন্ড পারফরমেন্স ছিল। তারা হ্যারি ব্রুক মোটামুটি ভালো খেলেছেন, জ্যাকব বেথেল ভালো খেলেছেন, এমনকি টম ব্যান্টন সে কিন্তু দুর্দান্ত খেলছে ভাই লাস্টের দিকে। তাদের ব্যাটিংয়ের উপর ভর করে কিন্তু খেলাটিকে আর সহজভাবে তারা জয়লাভ করছে। লুকউডের প্রশংসা কিন্তু এখানে না গেলে হচ্ছে না। গতকালের ম্যান অফ the match কিন্তু তিনি ছিলেন। লুকউড কিন্তু খেলার মাত্রাটিকে চেঞ্জ করে দিয়েছিলেন। কোনভাবে চেঞ্জ করে দিয়েছিলেন আপনারা যদি খেয়াল করে থাকেন, প্রথম বলে কিন্তু তিনি ইভিন লুইসকে আউট করে দিলেন। এই যে একটা ব্যাকফুটে পুশ করে দিলেন, তখন থেকে কিন্তু ওয়েস্ট ইন্ডিজ একটু ব্যাকফুটে চলে গেল। এরপরে তিনি যখন দ্বিতীয় স্পেলে আসলেন তখন কিন্তু দুই ওভারে তিনি দিয়েছিলেন চার রান। দ্বিতীয় স্পেলে এসে প্রথম বলে তিনি আবার ব্র্যান্ডন চার্লসকে তিনি আউট করে দিলেন। সুতরাং বুঝতেই পারছেন তার ইম্প্যাক্টটা কিন্তু দুর্দান্ত ছিল। প্রথম তিন ওভারে তিনি বল করে দিয়েছেন নয় রান, চার ওভারে বল করে দিয়েছেন পঁচিশ রান। এর মাঝখানে লাস্ট বলে, মানে একদম ইনিংসের লাস্ট বলে, এমনকি তার স্পেলের লাস্ট বলে তিনি একটা ছক্কা খেয়েছিলেন। এর প্রেক্ষিতে কিন্তু তিনি পঁচিশ রান দিয়েছেন। সুতরাং বুঝতেই পারতেছেন এখানে কিন্তু তারা দুর্দান্ত বোলিং করছে। আদিল রশিদ কিন্তু ভালো বোলিং করতেছিলেন, কিন্তু তার উনিশতম ওভারটি ছিল টার্নিং পয়েন্ট। তার স্পেলটি কিন্তু নষ্ট করে দিচ্ছে উনিশতম ওভার। আসলে উনিশতম ওভারে স্পিন বল করানোটা খুবই ডেঞ্জারাস বিষয়, কিন্তু ইংল্যান্ড যেহেতু একটা বলার কম নিয়ে খেলতেছে, আবার যেহেতু বারোটি ওভার তারা স্পিন বল করাইতেছে, রোটেশনের কারণে কিন্তু বাধ্য হয়ে তাকে উনিশতম ওভারে স্পিন বল করানো লাগতেছে। ওই সময়টাতে কিন্তু তারা চড়া হয়ে গেছে, বিশেষ করে ওয়েস্ট ইন্ডিজের প্লেয়াররা। আপনারা যদি খেয়াল করে থাকেন, Jason Holder back to back টানা তিনটি ছক্কা মারলেন, এরপর একটা সিঙ্গেল নিলেন, এরপর রোমেরো শেফার্ড আইপিএল যিনি কাঁপিয়ে আসলেন, তিনি আবার এখানে এসে ব্যাক টু ব্যাক দুটি ছক্কা মারলেন, তিনি কিন্তু একত্রিশ রান খেয়ে গেলেন। এর কারণে কিন্তু তার মানে স্ট্যাটটা যদি দেখেন, তিনি চার ওভারে যত রান দিয়েছেন স্ট্যাটটা নষ্ট হয়ে গেল। এমনকি এটা কিন্তু ক্রিকেটের নতুন ঘটনা না। আপনাদের মনে পড়ে কি যুবরাজ সিং, যিনি অলরাউন্ডার, ভারতের অন্যতম সেরা অলরাউন্ডার, তিনি কিন্তু ইংল্যান্ডের এক ব্যাটসম্যানের কাছে পাঁচটি ছয় খেয়েছিলেন, টানা খেয়েছিলেন। মাসকারেনহাসের কথা আপনাদের মনে পড়ে কি, তিনি যে যুবরাজ সিংকে পাঁচটি ছক্কা মেরেছিলেন। সুতরাং বুঝতেই পারছেন ওটা ছিল ওডিআই ফরম্যাট। তো যাই হোক, তো লাস্টের দিকে বোলিং করা যে স্পিন বল করা যে খুবই ডেঞ্জারাস, সেটা উদাহরণ আমি দিলাম। যুবরাজ সিং ওই ম্যাচে কিন্তু লাস্ট ওভারটি করেছিলেন, তিনিও কিন্তু উনিশতম ওভারটি করেছিলেন। সুতরাং বুঝতেই পারছেন লাস্ট ওভারে আপনি কোনো সময় স্পিন বল করাতে পারবেন না, এটা খুবই ডেঞ্জারাস বিষয় ভাই। চলুন যাই এখন ইংল্যান্ডের দলটি একটু সাজিয়ে আসি, এই দলে কোনো পরিবর্তন হবে কিনা সেটা আপনাদের জানিয়ে দিই। এক নাম্বার জেমি স্মিথ, দুই নাম্বার বেন ডাকেট, তিন নম্বর জস বাটলার, চার নম্বর হ্যারি ব্রুক, পাঁচ নম্বর টম ব্যান্টন, ছয় নম্বর জ্যাকব ব্যাথেল, সাত নম্বর will Jack, আট নম্বর লিয়াম ডাসন, নয় নম্বর ব্র্যান্ডন কার্স, দশ নম্বর আদিল রশিদ, এগারো নম্বর লুকউড। আপনারা তো ইংল্যান্ডের দল দেখলেন, ইংল্যান্ডের দল দেখে আপনাদের কি মনে হচ্ছে? কোনো ধরনের পরিবর্তন কিন্তু আমি করতে পারিনি, কারণ কি ইংল্যান্ড কিন্তু কোনোভাবেই চাইবে না যে এই ম্যাচটা তারা হারুক। কারণ কি ইংল্যান্ড কিন্তু একটা উইনিং মোমেন্টাম নিয়ে নতুন একটা সিরিজ কিন্তু তাদের সামনে অপেক্ষা করতেছে ইন্ডিয়ার সাথে। যদিও এই দলের বেশি প্লেয়ার কিন্তু এই দলে যুক্ত হবে না, কিন্তু তাদের ক্যাপ্টেন হ্যারি ব্রুক কিন্তু সরাসরি যুক্ত হয়ে যাবেন ওই দলের সাথে। তাই আমি বলতেছিলাম তিনি একটা উইনিং মোমেন্ট নিয়ে ওই দলের সাথে যুক্ত হতে চাইবেন, তিনি কোনোভাবে চাইবেন না ওয়েস্ট ইন্ডিজের সাথে ম্যাচটি হারুক। কিন্তু ওয়েস্ট ইন্ডিজ যে পরাশক্তি ভাই, আপনারা দেখেন টি-টোয়েন্টি বিশ্বকাপ সম্ভবত তাদের কাছে দুইটি বা তিনটি রয়েছে, তারা কিন্তু কোনোভাবেই চাইবে না যেন তারা হোয়াইট ওয়াশের তকমা নিয়ে ইংলিশ থেকে বিদায় হোক, মানে ইংল্যান্ড থেকে বিদায় নিক। সুতরাং বুঝতেই পারতেছেন তারা কিন্তু জান প্রাণ দিয়ে লড়াই করার চেষ্টা করবে। তারা কিন্তু আজকের ইলেভেনটি কেমন হতে পারে চলুন যাই ইংল্যান্ডের ওয়েস্ট ইন্ডিজের ইলেভেনটি আপনাদেরকে একটু জানিয়ে আসি। এক নম্বর জনাথন চার্লস, দুই নম্বর এভেন লুইস, তিন নম্বর শাই হোপ, চার নম্বর রোস্টন চেস, পাঁচ নম্বর শেরফান রাদারফোর্ড, ছয় নম্বর রভম্যান পাওয়েল, সাত নম্বর অ্যান্ড্রু রাসেল, আট নম্বর আকিল হোসেন, নয় নম্বর রোমারিও শেফার্ড, দশ নম্বর মতি, এগারো নম্বর আলজারি জোসেফ। আপনারা যদি ওয়েস্ট ইন্ডিজ দলটি খেয়াল করে থাকেন, আমি কিন্তু অ্যান্ড্রু রাসেলকে দলে ঢুকাই দিছি, এমনকি জ্যাসন হোল্ডারকে দল থেকে বের করে দিছি, অন্য কোনো অপশন নাই। তিনি কিন্তু গত ম্যাচে দুর্দান্ত বোলিং করেছেন, দুর্দান্ত ব্যাটিং করেছেন, তারপরেও কেন যেন মনে হচ্ছে একটা একটা বড় match, do or die match, এই ম্যাচ যদি বাঁচা মরার লড়াই অ্যান্ড্রু রাসেলকে বাদ দেওয়া হয় তাহলে কোনোভাবেই হচ্ছে না, অন্য কোনো অপশন আমি পাচ্ছি না যে আমি কাকে বাদ দিব। সুতরাং বুঝতেই পারতেছি না, আমি বাধ্য হয়ে কিন্তু জ্যাসন হোল্ডারকে পারফরমেন্স করার পরও কিন্তু তাকে আমি দল থেকে বের করে দিয়েছি। আপনারা যদি আমাকে একটা প্রশ্ন করেন যে ওয়েস্ট ইন্ডিজ কেন ইংল্যান্ডের সাথে এভাবে হারতেছে, উত্তর একটাই ভাই, তাদের ইন্টেন্ট খুবই স্লো। আপনারা দেখেন শাই হোপ একশো উনত্রিশ বা আঠাশ স্ট্রাইক রেট, ব্র্যান্ডন চার্লস একশো বিশ স্ট্রাইক রেট। এই স্ট্রাইক রেটে যদি বর্তমান যুগে এসে কোনো ব্যাটসম্যান ব্যাটিং করে, তাও আবার ওপেনার ব্যাটসম্যান একজন, তিন নম্বর ব্যাটসম্যান একজন, তাহলে কিভাবে আপনি বড় স্কোর করবেন? এটা তো কপাল ভালো ছিল যে আদিল রশিদকে আপনি লাস্টের দিকে পিটাইয়া রানটা আপনি একশো নব্বই করে নিতে পারছেন, আদারওয়াইজ তো আপনার রানটা একশো ষাট বা একশো সত্তর হতে পারতো। সুতরাং বুঝতেই পারতেছেন তাদের ইন্টেন্ট যদি ভালো হতো তারা কিন্তু রান নিতে পারতো। এমন না যে তাদের কাছে পাওয়ার হাউস নাই বা ব্যাটসম্যান নাই, আপনাদের কাছে আট নম্বর পর্যন্ত ব্যাটসম্যান রয়েছে বা নয় নম্বর পর্যন্ত ব্যাটসম্যান রয়েছে। ওয়েস্ট ইন্ডিজ কিন্তু সবসময় কিন্তু অনেক বেশি শক্তিশালী দল, কারণ তাদের লো অর্ডার পর্যন্ত কাজে আসে এবং ব্যাটিং করার মতো সক্ষমতা রাখে। কিন্তু এমন একটা দল থাকার পরও তারা যেভাবে টুক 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 করছে, জ্যাকব বেথেলের বল তিনি খেলতে পারতেছেন না, এটা কিন্তু খুবই দুঃখজনক একটা ব্যাপার ছিল। ইংল্যান্ডের কথা কিছুই বলার নাই, তারা দুর্দান্ত খেলতেছে, তারা ব্যাট বলেন বোলিংয়ে বলেন দুর্দান্ত খেলতেছে। এখন আমার কাছে মনে হচ্ছে তারা যদি কোনোভাবে মানে ওয়েস্ট ইন্ডিজ যদি তাদের প্রথম তিনটি উইকেট যদি একটু দ্রুত ফেলতে পারে, তখন যদি তারা একটু চান্স পায়, বিশেষ করে জস বাটলার আর উপরে জেমি স্মিথ আর হচ্ছে নিচে হ্যারি ব্রুক, এই তিনটে উইকেট যদি তারা একটু দ্রুত ফেলতে পারে, যদি তাদের একটু তিন নাম্বার ম্যাচে একটু সুযোগ হয়, আদারওয়াইজ আগে ব্যাটিং করুক আর পরে ব্যাটিং করুক কোনো সুযোগই নাই। বিশেষ করে জস বাটলার তিনি যে ধরনের ফর্মে রয়েছেন তাকে যদি আউট না করা যায় কোনোভাবে সম্ভব না। আর ওয়েস্ট ইন্ডিজের আরেকটা ল্যাকিংস কি, শেরফান রাদারফোর্ড তিনি কিন্তু আইপিএলে দুর্দান্ত খেলেছেন, কিন্তু সেই ফর্মটি কিন্তু তিনি জাতীয় দলে এসে দেখাইতে পারতেছেন না। কালকেও তিনি একটা যে একটা শট খেলে আউট হয়েছেন, এই বলে কিন্তু ইজিলি একটা ছক্কা মারার কথা, কিন্তু তিনি আউট হয়ে গেছেন, বাদ দিলাম এই কথা। তবে আমার কাছে কেন যেন মনে হচ্ছে আজকের ম্যাচে ওয়েস্ট ইন্ডিজ ইংল্যান্ডকে হারিয়ে দিবে, তারা কোনোভাবেই হোয়াইট ওয়াশ হতে দিবে না, এমনকি তারা একটি ম্যাচ অন্তত জয়লাভ করে ঘরে যেতে চাইবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। আপনারা কিন্তু আপনাদের মতামত অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ, বিদায় নিলাম আজকে আমি।